হাসিনার সাথে সাথে তার আশ্রয়দাতা ভারতেরও বারোটা বেজে গেছে। সরাসরি না বললেও এমনই ইঙ্গিত দিয়েছে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়।
And progressive Bangladesh in which
শুক্রবার নয়াদিল্লিতে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল বলেন, বাংলাদেশে সব ধরনের সমস্যার সমাধানে অন্তর্ভুক্তি ও অংশগ্রহণমূলক নির্বাচন এবং গণতান্ত্রিক উপায়ের ওপর জোর দিয়েছে ভারত। আন্দোলন দমনে আইন শৃঙ্খলা বাহিনীকে দেওয়া শেখ হাসিনার কঠোর হওয়ার নির্দেশের ফোনালাপ ফাঁস হয়েছে এবং তার পরপরই বাংলাদেশে নির্বাচন নিয়ে ভারতের এমন পরামর্শের সাথে রয়েছে কি কোনো ষড়যন্ত্রের ইঙ্গিত?
দিল্লির আকাশ আজ মেঘলা। প্রধানমন্ত্রীর বাসভবনের বারান্দায় মোদি চায়ের কাপ হাতে বসে আছেন। এক সময়কার চাওয়ালা স্বপ্ন দেখতেন একদিন তিনিই দক্ষিণ এশিয়ার সব হিসাব নিকাশ ঠিক করবেন, কিন্তু সেই হিসাব নিকাশ যেন উল্টে যাচ্ছে। মোদি জানতেন হাসিনা থাকলে সব ঠিক থাকবে, কিন্তু এই ইউনূস লোকটা যেন সব গড়বড় করে দিচ্ছে। তিনি ভেবেছিলেন নোবেলজয়ী এই শান্ত মানুষ রাজনীতির কঠিন খেলায় টিকতে পারবেন না, কিন্তু এখন দেখছেন চীনের প্রেসিডেন্ট শি জিনপিং তার জন্য স্পেশাল ফ্লাইট পাঠাচ্ছেন। এর অর্থ কি? ইউনূস কি সত্যিই এতটা গুরুত্বপূর্ণ হয়ে উঠেছেন? দক্ষিণ এশিয়ার নতুন রাজনৈতিক শক্তির কেন্দ্র কি তবে বাংলাদেশ? দিল্লির বাতাস ভারী হয়ে আসছে। রাত গভীর, কিন্তু ঢাকা বিমানবন্দরের ভিআইপি লাউঞ্জ আলো ঝলমল করছে। দেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বিশেষ এক উড়োজাহাজের অপেক্ষায়, গন্তব্য বেইজিং।
এখন লেথাল ওয়েপন ব্যবহার করবে, যেখানে পাবে সেটা গুলি করবে।
জি জি জি।
আর হেলিকপ্টার মানে কয়েক জায়গায়
হুম। তাহলে ওই কিছু ছবি দেখে পাকড়াও করা যায় না রাতের মধ্যে?
সবগুলিকে অ্যারেস্ট করতে বলছি রাত্রে।
হ্যাঁ, পাকড়াও পাকড়াও করলে ওদেরকে ইয়ে করা।
না, ওটা বলা হয়ে গেছে, ওটা র্যাব, ডিজিএফআই, মানে সবাইকে বলা হয়েছে যে যেখান থেকে যে কটা পারবো ধরে ফেলবে,
জি
ওটা বলা আছে। আর যেখানে গ্যাদারিং দেখবে সেখানে ওই উপর থেকে, এখন উপর থেকে করাচ্ছি, অলরেডি শুরু হয়েছে কয়েকটা জায়গায়, কমে সরে গেছে।
জি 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 জি।
এখন বাংলাদেশে অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের মধ্য দিয়ে সব বিষয়ের নিষ্পত্তি চায় ভারত। আহারে ভারত রে, এখন অন্তর্ভুক্তিমূলক নির্বাচন চায়। যখন শেখ হাসিনা ছিল তখন একথা মানে উচ্চারণই করতো না। নির্বাচন কেমনে হবে না হবে বলার সাথে সাথে বলতো যে এটা না, এটা বাংলাদেশ আভ্যন্তরীণ বিষয়। এখন আর এর বিষয়টা আভ্যন্তরীণ বিষয় না। এখন নির্বাচন, বাংলাদেশের গণতন্ত্র, বাংলাদেশের সংখ্যালঘু, সব বিষয়টা হচ্ছে ভারতের। এখন ভারত সবকিছু টেক ওভার করছে। আগে মানে এইসব বিষয়ে উচ্চারণ হওয়ার সাথে সাথে বলতো যে এটা ওই দেশের আভ্যন্তরীণ বিষয়, নির্বাচন কেমন হবে না হবে জনগণ সিদ্ধান্ত নেবে, বাংলাদেশের সরকার ডিসিশন নেবে, তাদের নির্বাচিত পার্লামেন্ট আছে, এই সমস্ত কথাগুলি বলতো। এখন কিন্তু তারা সেটা বলছে না, এখন তারা অন্তর্ভুক্তিমূলক নির্বাচন চায়।
আর শেষ রক্ষা হচ্ছে না সেই মাফিয়া খুনি শেখ হাসিনার, যেই খুনি হাসিনা হেলিকপ্টার করে গুলি চালানোর নির্দেশ দিয়েছিল, এই সেই খুনি হাসিনা যে কিনা তাহাজ্জুদ নামাজ পড়তেন, সেই খুনি হাসিনা সেই খুনি হাসিনা প্রশাসনদেরকে নির্দেশ দিয়েছিল হেলিকপ্টার থেকে গুলি করো এবং সবাইকে গ্রেপ্তার করো। তো দর্শক, যেই ভারত যেই ভারত এখন বাংলাদেশের একটা সুষ্ঠু নির্বাচন চায়, সেই ভারত এতদিন কোথায় ছিল যে তিনটি নির্বাচন শেখ হাসিনা করেছিল? তখন তো সেই ভারত চায়নি যে বাংলাদেশে কোনো সুষ্ঠু নির্বাচন হোক, সব সব দলগুলা এক হয়ে নির্বাচন করুক। এখন চাচ্ছে, এখন সেই ভারত চাচ্ছে। শেখ হাসিনার জন্য, খুনি হাসিনার জন্য খুবই দুঃখের একটি সংবাদ। আজকের এই ভিডিওটি না দেখলে বুঝতেই পারবেন না ভারত থেকে কিভাবে জালিয়াতি করছে শেখ হাসিনাকে বাংলাদেশের নির্বাচনে অংশ নেওয়ার জন্য। সবকিছু মিলিয়ে আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, কেউ স্কিপ করে যাবেন না। ইতিমধ্যে ভিডিও শুরুতেই বিশেষ অংশগুলো দেখেছেন, সম্পূর্ণ ভিডিওটি প্রমাণ সহকারে রয়েছে আজকের এই ভিডিওতে। ভারতের সেভেন সিস্টার, যে লুৎফুজ্জামান বাবর থাকাকালীন অবস্থায় ভারতের সেভেন সিস্টার থাকতো বাংলাদেশের, এখন আবারও সেই ডক্টর ইউনূস এসে সেভেন সিস্টার কে দিতে চাচ্ছে। সেই নরেন্দ্র মোদী এখন সেভেন সিস্টারও হারাতে যাচ্ছে। দর্শক, খুবই চাঞ্চল্যকর তথ্য রয়েছে আজকে আমাদের এই ভিডিওতে। সবকিছু মিলিয়ে আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। ইতিমধ্যে ভিডিও শুরুতেই যে ভিডিওগুলো দেখেছেন সম্পূর্ণ ভিডিওটি প্রমাণ সহকারে রয়েছে আজকের এই ভিডিওতে। দর্শক শ্রোতা ও আমার কলিজার ভাই ও বোনেরা, কে কোন জেলা থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিন। দয়া করে আজকের এই ভিডিওটি আপনার সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে দিন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন প্রতিনিয়ত সবার আগে আপডেট নিউজগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন ও একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
এমন পরামর্শের সাথে রয়েছে কি কোনো ষড়যন্ত্রের ইঙ্গিত?
বিবিসি বাংলা বলছে, শেখ হাসিনার সাথে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আর জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভালের মাঝে মধ্যেই নাকি বৈঠক হয়। ইতিহাস বাংলাদেশের জনগণকে শিখিয়েছে, ভারত বাংলাদেশের সাথে ষড়যন্ত্র ছাড়া আর কিছুই করে না। শেখ হাসিনাও বাংলাদেশের জনগণের সাথে ষড়যন্ত্রে লিপ্ত। তাই বাংলাদেশ যখন নির্বাচন ও সংস্কারের রোডম্যাপে আছে, তখন ভারতের মুখে অংশগ্রহণমূলক নির্বাচনের আলাপ শুধুমাত্র প্রহসন। অনেক বিশ্লেষক মনে করেন, অংশগ্রহণমূলক নির্বাচনের কথা বলে ভারত হাসিনা ও তার দলকে বাংলাদেশে প্রতিস্থাপন করতে চায়। এ যেন ভূতের মুখে রাম নাম। গত ষোলো বছর ধরে যে ভারত হাসিনার অবৈধ নির্বাচনের পরেও সংবিধান সমুন্নত রাখার উসিলায় তার পাশে ছিল, সে ভারত আজ গণতান্ত্রিক অন্তর্ভুক্তিমূলক নির্বাচন চায়। তবে এই ঘি সোজা আঙ্গুলে ওঠেনি। ভারতের এই রিয়েলিটি মেনে নেওয়ার কারণ আন্তর্জাতিক চাপ। হাসিনাকে আশ্রয় দিয়ে দেশে বিদেশে চাপে আছে মোদি, তাই ঠেলার নাম বাবাজি বলে মেনে নিচ্ছে। না হলে হাসিনার পাশে থেকে মোদিও চেয়েছে বাংলাদেশকে অস্থিতিশীল করে আপাকে বাংলাদেশে পুনরায় ফিরিয়ে আনতে। কিন্তু সর্বশেষ জাতিসংঘের মানবাধিকার কমিশনের রিপোর্টে প্রমাণিত, বাংলাদেশে হাজারো মানুষ মারা যাওয়ার পেছনে রয়েছে শেখ হাসিনার দায়। এ দায়ে হাসিনা দেশ ও আন্তর্জাতিক আদালতে অপরাধী। তেমনিভাবে এই অপরাধীর আশ্রয়দাতা হিসেবে ভারত ও আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে অপরাধী। সর্বশেষ ফাঁস হওয়া ফোন আলাপে শেখ হাসিনার কথোপকথন এখন অপরাধের দলিল। কেঁচো খুঁড়তে সাপ বের হওয়ার মতো বের হচ্ছে এক একটা অকাট্য প্রমাণ। সর্বশেষ ফোন আলাপে আন্দোলন শক্ত হাতে দমনের জন্য শেখ হাসিনা নির্দেশ দিচ্ছেন তার বাহিনীকে। আন্দোলনকারীদের সরিয়ে দেওয়ার উপায় হিসেবে নানা কৌশল, বিশেষ করে কঠোর বল প্রয়োগের কথা বলেছেন। আন্তর্জাতিক আদালতে হাসিনার অপরাধের প্রমাণের পর হাসিনার ফোনালাপ ফাঁস হওয়ায় অনেক রাজনীতি বিশ্লেষক মনে করেন হাসিনার বারোটা বেজে গেছে। এখন হাসিনার সাথে সাথে ভারতেরও বারোটা বাজার অপেক্ষা।
প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বিশেষ এক উড়োজাহাজের অপেক্ষায়, গন্তব্য বেইজিং। চীনা প্রেসিডেন্ট শি জিনপিংয়ের পাঠানো বিশেষ ফ্লাইট আসছে তাকে নিতে। বাংলাদেশের ইতিহাসে এটি নজিরবিহীন ঘটনা। এর আগে কোনো রাষ্ট্রপ্রধান এমন সম্মান পাননি, যা ইঙ্গিত দেয় যে ইউনূস কেবল বাংলাদেশের নয়, দক্ষিণ এশিয়ার কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ নেতা হয়ে উঠছেন। এই সফর কেবল দুই দেশের কূটনৈতিক সম্পর্কের আনুষ্ঠানিকতারই অংশ নয়, বরং এক নতুন অধ্যায়ের সূচনা। কিন্তু একই সঙ্গে এই সফর ভারতের জন্য বড় এক কূটনৈতিক ধাক্কা।
বিশ্লেষকরা বলছেন, চীনের এই বিশেষ ফ্লাইট পাঠানোর ঘটনা এক সাধারণ আনুষ্ঠানিকতা নয়, বরং তা এক গভীর কৌশলগত সিদ্ধান্ত। চীন সাধারণত এ ধরনের বিমান কেবলমাত্র তাদের কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ নেতাদের জন্যই পাঠায়। এর মাধ্যমে চীন স্পষ্টতই ইঙ্গিত দিচ্ছে যে তারা ইউনূসকে দক্ষিণ এশিয়ায় তাদের অন্যতম গুরুত্বপূর্ণ অংশীদার হিসেবে বিবেচনা করছে। বিশেষজ্ঞরা মনে করছেন, চীন ইউনূসকে শুধু বাংলাদেশের নেতা হিসেবেই নয়, বরং দক্ষিণ এশিয়ার কৌশলগত রাজনৈতিক শক্তি হিসেবে দেখছে। তার দীর্ঘমেয়াদী ক্ষমতা নিশ্চিত করতে চীন সম্ভাব্য সব ধরনের সহায়তা দিতে পারে। এর অর্থ দাঁড়ায় ইউনূসের নেতৃত্বে বাংলাদেশকে তারা দীর্ঘমেয়াদী কৌশলগত মিত্র হিসেবে প্রতিষ্ঠিত করতে চাইছে। এছাড়াও চীনের এই বিমান পাঠানোর সিদ্ধান্ত বিশ্বের অন্যান্য পরাশক্তির জন্য এক বার্তা বহন করছে। এটি ওয়াশিংটন ও দিল্লির জন্য স্পষ্ট ইঙ্গিত যে দক্ষিণ এশিয়ায় প্রভাব বিস্তারের ক্ষেত্রে চীন আর কোনো প্রতিদ্বন্দ্বীর জন্য অপেক্ষা করতে রাজি নয়। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, বাংলাদেশের ক্ষমতার পালাবদলের পর থেকেই ভারত কিছুটা দ্বিধাগ্রস্ত আচরণ করছে। শেখ হাসিনার নেতৃত্বাধীন সরকারের বিদায়ের পর নয়া সরকার গঠিত হলেও নরেন্দ্র মোদীর সরকার যেন এই পরিবর্তনকে মেনে নিতে পারছে না। এর প্রভাব স্পষ্ট হয়েছে দুই দেশের সাম্প্রতিক কূটনৈতিক অবস্থানে। নয়া সরকারের প্রতি ভারতের নিরাসক্ত মনোভাব চীনের জন্য যেন এক সুবর্ণ সুযোগ এনে দিয়েছে। মোহাম্মদ ইউনূসের সরকার গঠনের পরপরই বেইজিং ঢাকার সঙ্গে সম্পর্ক ঘনিষ্ঠ করতে চেয়েছে, আর সেই সুযোগ হাতছাড়া করেনি চীন। চীনের এই আগ্রাসী কূটনৈতিক তৎপরতার বিপরীতে ভারত যেন বিভ্রান্ত হয়ে পড়েছে। প্রথম দিকে ইউনাইটেড নেশনসের সাধারণ পরিষদের অধিবেশনে মোহাম্মদ ইউনূস ও নরেন্দ্র মোদীর বৈঠকের সুযোগ থাকলেও ভারত তা নাকচ করে দেয়। এখন তার মাসুল গুনছে প্রফেসর ইউনূস ভারত বাদে অন্যান্য বিকল্পগুলো বেছে নিচ্ছে। বিশ্লেষকরা বলছেন, কূটনৈতিক শূন্যতা তৈরি করে সেই স্থান চীনকে দখল করতে দিয়েছে দিল্লি নিজেই। এই সফরের ঘোষণা আসার পর থেকেই ভারতের পররাষ্ট্র দফতর থেকে কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া আসেনি। তবে ভারতীয় মিডিয়া।
দর্শক শ্রোতা ও আমার কলিজার ভাই ও বোনেরা, আপনারা সেই ভিডিওটি দেখতে পারলেন। সেই ভিডিওটি দেখার পর যদি আপনার মনে কোনো মন্তব্য থাকে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিন। দয়া করে আজকের এই ভিডিওটি আপনার সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে দিন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আবারও পরবর্তী নতুন একটি আপডেট নিউজ নিয়ে। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ।